Hi friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজছে সকাল 10টা আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমরা কিন্তু ফাইনালি দীঘা পৌঁছে গেছি। আর আমরা পৌঁছেছি 9টা 25-এ। তো তারপরে আর কি হোটেল টোটেল বুক করা হলো। তারপর এখন তোমাদের দাদাভাই খাবার আনতে গেছে। আমি ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এবার আমরা যাব আর কি। তো চলো যাই, যে কী কী করি না করি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদেরও অনেক ভালো। আর তোমরা কে কে এসেছো দীঘা আমাকে একটু কমেন্ট করো।
তারপর দেখো এখানে তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে এসেছে, আর কিন্তু দুজন খেয়ে নিয়েছি। তারপর কিন্তু আমরা বেরিয়ে গেছি, কারণ সি বিচের ধারে যাব না এটা তো হয় না। তো দেখো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে গেছি সি বিচে যাওয়ার উদ্দেশ্যে আর কি। আর এখানে প্রচুর রোদ, প্রচুর রোদ, যতটা বলে বোঝানো যাবে না। আর এখানে যখন আমরা এলাম তখন কিন্তু অনেক জোয়ার চলছিল, তাই আর কি কাউকে নামতে দেওয়া হচ্ছিল না। উপর থেকেই সবাই মিলে দেখছিলাম আর কি। আর এখানে তুমি দীঘা পুরী যেখানেই যাও না কেন সারা বছরটাই ভিড় থাকে আর কি। আর এখানে রং বেরঙের বল বিক্রি হচ্ছিল, আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল আর কি। তো এই যে আস্তে আস্তে জোয়ারটাও কিন্তু কমছিল, আবার বাড়ছিল। তো সেদিন একটা পূর্ণিমা না কী ছিল, যাই হোক। তো চলো এবার তোমাদের কোশ্চেন আসতে পারে যে আমরা কবে গেছিলাম বা কখন গেছিলাম, আর এতদিন পরে ভিডিওগুলো এডিট করে দিতে একটু তো দেরি হয়ে গেল। তো আমরা গেছিলাম হোলির টাইমে, মানে 2025-এর হোলির টাইমে। আবার 2026-এর হোলি আসতে চললো, তাও আমার এই ভিডিওগুলো এডিট করে দেওয়া হয়নি, কারণ ভিডিওগুলো প্রচুর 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 দেরি হয়ে গেল, এতটা দেরি হয়ে গেল। তো কেউ কিছু না মনে করে তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই যে এখানে এতটা রোদের তাপ ছিল আর কি, বলে বোঝানো যাবে না। তো দেখো এখানে কিন্তু জোয়ার চলছিল আর অনেকে কিন্তু ছবি তুলছিল, দেখতেই পাচ্ছ। আর অনেক কিন্তু ক্যামেরা ছিল আর কি, তো ওরা প্রতিটা রুমে রুমে ছবিগুলো আর কি পৌঁছিয়ে দেবে। তো আমরাও তুলেছিলাম। তো জোয়ারটা কমলে, এখন না, আর প্রচুর কিন্তু জোয়ার চলছিল, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে যারা স্নান করছিল তারা তো আর আমরা একটু দূরে বসেছিলাম, আমি আর তোমাদের দাদা ভাই। তো আমরা কিছুটা ছবি ভিডিও তুলে নিলাম, আর ভিডিও ছবি এগুলো কিছু কিছু তো আমি পোস্ট করেই দিয়েছি। আর ব্লগটা যেহেতু অনেক দিন পরে এডিট করে দিচ্ছি, তো কেউ কিছু মনে করো না, আবারও তোমাদেরকে বললাম। আর আমার ভিডিও দিতে লাগলে মনে হয় যে দিয়েই যায় দিয়েই যায়, আর ভিডিও দিতে যখন ভালো লাগে না তখন মনে হয় যে না, আর ভিডিও এডিট করতেই ভালো লাগে না, বা ভিডিওর আশেপাশে যেতেও আমার ভালো লাগে না। তারপর দেখো এখানে আস্তে আস্তে কিন্তু অনেকটাই জোয়ার কমে গেছিলো, আর আমরা কিন্তু এখানে চেপেছিলাম বোটে। আর বোটে চেপে আমার যে কী হয়েছিল সেটা তো তোমাদেরকে পরে বলবো, সেই ভিডিওগুলো নাই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমি কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম, তো এগুলো অলরেডি কিন্তু শর্টসে আপলোড করে দিয়েছি। আর এখানে কিন্তু হালকা হালকা পায়ের জলের ঢেউ এসে লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম রুমে। আর রুমে আসার সময় এখানে কিন্তু রাস্তায় ফুড চাট বিক্রি হচ্ছিলো, আর এটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো খেতে। তো তারপর আমরা চলে এসেছিলাম ক্যান্টিনে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ, আর খাবারটা এতটা বাজে ছিল কি বলবো। তো পরের দিন আমরা যে হোটেলে ছিলাম, তো সে হোটেলেরই আর কি এটা ক্যান্টিন, তো এখানেই খেতে এসেছিলাম। তো খেতে আসার পরে পরের দিন থেকে আমাদেরকে আর ডাকেনি, যেহেতু তোমাদের দাদাভাই বলেছিল খাবারটা একদমই ভালো না, মুখের সামনেই বলে দিয়েছিল, তো সেই জন্য আর আমাদেরকে ডাকেনি। আর খাবারটা এত বাজে খাবার ছিল কি বলবো আর কি। শেষমেশ আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়েছে তোমাদের দাদাভাই, আর আমি দই দিয়ে খেয়েছিলাম। তো তারপরের দিন থেকে আমাদেরকে আর ডাকতো না, দেখলেই কেমন ভয় করতো, আর ডাকতো না। তো তারপরে তোমাদের দাদাভাই এখানে একটা কাজের ফোন এসেছিলো, আবার আমরা কিন্তু খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি সি ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা কিন্তু আমাদের দীঘাতে প্রথম দিন, কারণ দেখতেই পেলে যে আজকে এলাম। আর আজকে তারপরে আজকে আর সাইট সিন ঘুরতে যাব না, কালকে বা পরশু দিন যাব। তো এখন আমরা 3 দিন আছি। তো চলো এবার থেকে ভিডিওগুলো আমি কিন্তু পাট পাট করে দিয়ে দেবো। তো এর পরের দিন আমরা যাব কিন্তু উদয়পুর। তার পরের দিন মানে 3 দিন, যেদিন আমাদের সন্ধেবেলায় আর কি বাসের টিকিট কাটা আছে, তো সেই দিনই আমরা কিন্তু সাইট সিনটা ঘুরে দেখব, তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো দেখো এখানে কিন্তু দোকানগুলো এখনও পর্যন্ত খোলেনি, যেহেতু সন্ধ্যের দিকে খুলবে। আর এখন কিন্তু আমরা ব্রিজে চলে এসেছি, আর এই ব্রিজগুলোতে কিন্তু সবসময় ভিড়, তোমরা যখন যাবে তখনই আর কি। তো দেখতেই পাচ্ছ, তো আমরা একটু ব্রিজে টাইম কাটালাম। আর এটা কিন্তু আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু অতটা জোয়ার ছিল না। আর তোমাদের দাদাভাই এখানে আমাকে বলছিল যখন চান করেছিল তখনকার জোয়ারটা কেমন ছিল, আর এখন দেখো কতদূর হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, এখন কিন্তু অর্ধেক শুকিয়ে গেছে। তো তারপর আমরা কিন্তু নেমেছিলাম।
এখন আর তো কেউ বোটে চাপছে না।
নেমেছিলাম। আর এখন কিন্তু সূর্য মামা ডুববো ডুববো অবস্থা এরকম।
কত সুন্দর লাগছে।
আর এখন কিন্তু বিকালের ভিউটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর দেখতেই পাচ্ছ সূর্য মামার এই ডুববো ডুববো অবস্থা। তো চলো আমরা এবার নিচে যাই, আর নিচে গিয়ে ভিউটা কেমন তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখন
আমরা তো এখানেই এসেছিলাম।
তোমরা যারা এসে এখানে ঘোড়ায় চাপবো ভাবছো তো তাও চাপতে পারো। আর আমাকে কিন্তু অনেকবার তোমাদের দাদাভাই বলেছিল ঘোড়ায় চাপার জন্য, কিন্তু আমার যা ভয়, আর আমি কিন্তু চাপবো না। আর এবার তোমাদেরকে বলি যে দুপুরে আমার সাথে কী হয়েছিল। ওই যে আমার পেছনে একটা বোট দেখতে পাচ্ছ, তো এটা এত বাজে মাছ, মানে অনেকটা দূর নিয়ে গিয়ে তোমার পাল্টি মেরে দেবে। এবার আমি তো সেটা জানতাম না, এটা আমার বোটে চাপা ফার্স্ট টাইম। তো ওরকম কিছু হয়েছে আমার সাথে, আমি তো প্রচুর ভয় খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড জলও খেয়ে নিয়েছিলাম, এমনকি তোমাদের দাদাভাইকেও জল খাইয়েছি। তো তারপর দেখো উঠে গেছি, আর উঠে যাওয়ার পরে এখন কিন্তু আমরা
তারপর কিন্তু আমরা দেখো
সি বিচের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এখানে কিন্তু আমাকে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে কর্নেটো, আর নিজে খাচ্ছিলো চা। যেহেতু চা আমি অতটা পছন্দ করতাম না, এখন করি, তখন করতাম না। তো তোমাদের দাদাভাই খাচ্ছে চা, আর আমি খাচ্ছি এখানে আইসক্রিম। তো তোমাদের দাদাভাই বোঝাচ্ছিলো যে এ দেখো এদিকে ওল্ড দীঘাও যাওয়া যায়, আর এটা তো নিউ দীঘা, আমরা যেখানে ছিলাম সেটা ছিল নিউ দীঘা। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আবার জোয়ার কিন্তু এদিকে শুরু হয়ে গেছে, আর এখন কিন্তু সেরকম কোনো লোক নাই নিচে, অল্প কিছুটা আছে। তো তোমাদের দাদাভাই বললো যে সন্ধে লেগে গেছে, এবার কিন্তু জোয়ার চলে আসবে। আর এখানে কিন্তু অল্প অল্প করে চলেও আসছিলো। আর এই যে মানুষগুলো কিন্তু উঠে পড়ছিল, দেখতেই তো পাচ্ছ। এবার কিন্তু সন্ধে লেগে যেতে এলো। তো তারপর আমরা কিন্তু 10:30 পর্যন্ত ওখানে ছিলাম, যেহেতু আর শরীরে পারছিল না,
যেহেতু আগের দিন রাত্রে অনেক জার্নি করে গিয়েছিলাম তাই আর কি শরীরে পাচ্ছিল না। তাই 7:30টার দিকে আমরা কিন্তু চলে এসেছিলাম রুমে। আর এখানে কিন্তু দেখছিলাম অনেক সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে মাছ ভাজা নিয়ে চলে এসেছিলাম। আমরা কিন্তু নিয়েছিলাম এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের পকোড়া আর একটা আমুদি মাছের পকোড়া। তো চলো রুমে যাওয়া যাক। আর ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো ফলো করে দিও। বাই সবাইকে। আর পার্ট পার্ট করে কিন্তু দীঘার ভিডিওগুলো এবার তোমরা কিন্তু দেখতে পাবে। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বাই সবাইকে।